শীতের সিজনে সর্দি কাশি নিয়ে আসে, আর তাতে আমরা কাহিল হয়ে পড়ি। কোনো কোনো সময় তো পানি খাওয়া কষ্টকর হয়ে যায়, আর এটি দূর করতে আমরা ওষুধ কিনতে কিনতে কাহিল হয়ে পড়ি। তাই আজ পুরো প্রাকৃতিক উপায়ে নিয়ে এসেছি সর্দি কাশির দূর করার রেমেডি।
5
মিনিটে তৈরি হয়ে যায়, সর্দি কাশি দূর করে দেয়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমি নিয়ে এসেছি সর্দি কাশির রেমেডি। তার জন্য প্রথমে আমি একটা হামামদিস্তা নিয়ে নিচ্ছি, অনেকে ছেঁচুনি বলে। তার জন্য নিয়ে নিচ্ছি একটি জয়ফল। আর এই জয়ফলটা মোটামুটি কিন্তু সবাই চেনেন। দেখুন উপরে একটা খোলস শক্ত, আর ভিতরের মধ্যে কিন্তু সুন্দর একটা ফল আছে। এটা ফাটিয়ে আমি দেখুন বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর, এর খোলসটা ফেলে দিতে হবে। আর এই জয়ফলটা কিন্তু খুবই উপকারী, এটা কিন্তু গরম, শরীরটা খুব গরম করে, এই জন্য এটার অর্ধেকটা আমি দিব, পুরাটা দিব না। দেখুন অর্ধেকটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চায়ের চামচের 1 চামচ জয়েন। এই জয়েনটা কিন্তু সবাই চেনেন, এটা কিন্তু হজম করার জন্য খুবই উপকারী এবং ঠান্ডা সর্দি ওষুধ তৈরি করতেও কিন্তু এই জয়েনটা লাগে। আমি এখানে দিয়ে দিলাম 1 চায়ের চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে 10 থেকে 20টা গোলমরিচ। দেখে বুঝতে পারছেন আমি এখানে এই গোলমরিচটা অ্যাড করে দিব। আর এখানে আমি সেচুনি দিয়ে খুব সুন্দর করে সেচে নেব, কেননা গোলমরিচ এবং জয়ফল দুটাই কিন্তু খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে, কিন্তু জাউনটা কিন্তু একটু দাঁড় থাকবে, কারণ এটা মিহি হবে না, এটা ভাজা না, এই কারণে কাঁচা অবস্থায় দিতে হবে। দেখুন আমি এখন সুন্দর করে ছেঁচে নিচ্ছি, আর একটু দানা দানা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এভাবে থাকলেও কোনো সমস্যা নেই। আমি এখন এটার কাজ দেখিয়ে দিব। এই হামাম দিস্তাটা এখানে সরিয়ে দিয়ে আমি চলে যাব অন্য প্রসেসে। দেখুন তার জন্য একটা বাটি নিয়ে নিলাম, শুকনা কিন্তু বাটিটা হতে হবে একদম শুকনা। আর সেই গুঁড়া করে রাখা সব মশলাগুলো আমি এখানে ঢেলে ফেললাম, দেখে বুঝতে পারছেন। আর এখানে দিয়ে দিচ্ছি আদার গুঁড়া। এই আদাটা আমি রোদে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে ওভেনে বা তাওয়াতে এটা কিন্তু গরম করেও সুন্দর করে গুঁড়া করে নিতে পারেন। আর অবশ্যই এই আদার গুঁড়াটা দিতে হবে। আর এখানে যদি আপনারা কাঁচা আদাটা দেন তাহলে কিন্তু এই রেমেডিটা বেশি দিন লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন অবশ্যই আদার গুঁড়াটা দিতে। আর এটা কিন্তু রেডিমেডে কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিলাম এখানে হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো, প্রথমে আমি 2 টেবিল চামচের মতো মধু দিয়ে দিলাম। এখন আমি সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব, কেননা প্রথম অবস্থায় কিন্তু একটু লিকুইডই দেখা যাবে, কিন্তু এটা রেখে দেওয়ার পর অনেকটাই শুকনা হয়ে আসবে। দেখুন এভাবে করে আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো কিন্তু মধু অ্যাড করে দিয়েছি। আর সমস্ত গুঁড়াগুলো আমি দেখুন কিভাবে পেস্টটা মাখিয়ে নিচ্ছি।
হলুদ বা টারমারিক কিন্তু অনেক উপকারী হয় আমাদের শরীরের জন্য। আর মধু যা দেহে গরম বৃদ্ধি করে, তাই এই রেমেডি অত্যন্ত উপকারী আমাদের শরীরের জন্য। মনে করিয়ে দেই, আদা গুঁড়া, হলুদ, মধু, জয়ত্রী আমাদের সর্দি কাশির সাথে লড়াই করার জন্য যথেষ্ট। তাই এই উপকারী রেসিপির জন্য তো একটি সাবস্ক্রাইব করাই যায়। 5 বছর বয়স থেকে শুরু করে সবার জন্য এই রেসিপি। আর খাওয়ার উপায় দেখুন, একটা চানা বুট যেমন ঠিক ওরকম দানায় নিয়ে একটু খেয়ে নেবেন। আর খাওয়ার পর কিন্তু পানি খাওয়া যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর দিনে 4 বার করে খেতে হবে, তাহলে দেখবেন এই সর্দি কাশি খুব দ্রুতই ভালো হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো লাগলে লাইক করবেন। আর দেখুন, এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি, একদম শুকনা। আর এই কন্টেনারের মধ্যে আমি সমস্ত রেমেডি ঢেলে রাখলাম। আর এটা অল্প অল্প করে সংরক্ষণ করে রেখে অল্প অল্প করে খেতে হবে। খাওয়ার উপকার তো বলেই দিলাম কিভাবে খেতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।